বিসমিল্লাহির রহমানির রহিম। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। তারিখ নয় চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। এইচ এসসি পরীক্ষার দুই হাজার পঁচিশের ফর্ম পূরণের সময় বর্ধিতকরণের বিজ্ঞপ্তি। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের এইচ এসসি পরীক্ষার শিক্ষার্থীদের বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় আগামী তেরো চার দুই হাজার পঁচিশ তারিখ থেকে একুশ চার দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বর্ধিত করা হলো। সোনালী সেবার মাধ্যমে ফি পরিশোধের সর্বশেষ তারিখ বাইশ চার দুই হাজার পঁচিশ পর্যন্ত পূর্ণ নির্ধারণ করা হলো। দুই, উল্লেখিত সময়ের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষার্থীদের ফর্ম পূরণের কাজ সম্পন্ন করবে। প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। চেয়ারম্যানের আদেশক্রমে নয় চার দুই হাজার পঁচিশ professor S M Kamal Uddin Haider, পরীক্ষা নিয়ন্ত্রক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। ফোন নাম্বার এত। তোমরা তোমাদের মতো করে এখনও যে সময়টুকু আছে এই সময়ের মধ্যে ফর্ম পূরণ করে পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য চেষ্টা করো, যাতে করে পরীক্ষায় পাশ করতে পারো। পরীক্ষায় যদি তোমরা অংশগ্রহণ না করো তাহলে পাশ ফেল কীভাবে নির্ধারণ করবে, পাশই করবে না ফেলই করবে? মনের দুর্বলতা কাটিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করার চেষ্টা করো। আজকের মতো ভিডিওটি এখানে শেষ। আসসালামু আলাইকুম।